এলে একটা টাকা দিয়ে আল্লাহ টাকা খবর লিয়ে যে পড়া এই অবস্থা শুরু করে দিচ্ছে।
মুন্সিগঞ্জের জমিতে বীজ আলু বপন শুরু করেছে চাষিরা। তবে ভরা মৌসুমে আলুক্ষেত অঞ্চলের চাষিদের মাঝে আলু বীজের জন্য হাহাকারে পড়েছে। চাষিরা বলছে, চাহিদার তুলনায় বীজ আলুর সরবরাহ খুবই অপ্রতুল। কিছু বাণিজ্যিক চাষিদের বীজ আলু সংরক্ষিত আছে হিমাগারে, তবে হাজারো প্রান্তিক চাষিকে নির্ভর করতে হচ্ছে বিভিন্ন কোম্পানির সরবরাহকৃত বীজ আলুর উপর। তবে অভিযোগ উঠেছে, বীজ আলুর চলমান সংকট পরিস্থিতিতে বিভিন্ন কোম্পানি বাড়িয়ে দিয়েছে বীজ আলুর দাম।
এসজিবিসি একটা কোম্পানি আছে, 17,000 মাল এদেশে আসার কথা ছিল, এটা পুরোপুরি সম্পূর্ণ মনে করেন ইয়ে হয়ে গেছে, বা অর্থাৎ শিপমেন্ট বাদ হয়ে গেছে। এরপরে এগ্রো কোম্পানি প্রায় মনে করেন 22,000 আলু নিয়ে আসার কথা, সেখানে আসছে মনে করেন 9,500। তাই সব কিছু মিলিয়ে বাইরের যে বীজটা তুলনামূলকভাবে যেমন চাহিদা তার চেয়ে অনেক কম আসাতে পিছনে একটু ক্রাইসিস, অর্থাৎ একটু ই পড়ছে আর কি, ক্রাইসিস পড়ছে, যার জন্য একটু মূল্য বেশি।
যে বীজ আলুটা বিদেশ থেকে ইনপুট হয়, সেই বীজ আলুটা এবার ঠিক মতন আসে নাই। যেমন আসার কথা 50,000, আসছে হলো 20,000। ওই হিসাবে যেমন আলুটা একটু সংকট দেখা দিছে এবং এই আলুটা ইম্পোর্টারের কাছে তো ডিলাররা আনলে এই আলুটা যেমন হাত বদল হয়, ওই হাত বদলের কারণে একটু আলুটার বাক্সটার বৃদ্ধি, দাম বাড়ছে।
এই সংকটকে পুঁজি করে বিএডিসি ও বিভিন্ন কোম্পানির স্থানীয় ডিলাররা বীজ আলুর কৃত্রিম সংকট তৈরি করে গলাকাটা দাম আদায় করছে বলে অভিযোগ চাষিদের।
মানে এখন 20,000 বাক্স এখনো আমার জানা মতো টঙ্গিবাড়ি আছে, কিন্তু দাদা আমাকে আলুর বাক্স দিতেছেন 30,000 টাকা, 28,000 টাকা, 32,000 টাকা, 33,000 টাকা দাম নিয়ে গুজাই গুজাই 60 টাকা করে, 5 টাকা, 10 টাকা বাক্স দোকান উঠায় এই ব্যস্ত আছে সিন্ডিকেট করে। মানে আমরা কৃষক বাঁচেন কেমন?
ফলে এই অঞ্চলের চাষিরা বীজ আলুর সংকট নিরসনে স্থানীয় প্রশাসন সহ কৃষি অধিদপ্তরগুলোর কঠোর নজরদারি দাবি করছেন। জেলা প্রশাসন, কৃষি সম্প্রসারণ বিভাগ ও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অভিযান করলেও স্বস্তি পাচ্ছে না আলু চাষিরা। মুন্সিগঞ্জের সর্বাধিক আলু চাষ এলাকা টঙ্গিবাড়ি। সরজমিনে টঙ্গিবাড়ি বাজারে গিয়ে দেখা যায়, কৃষকরা বিভিন্ন দোকানে ছুটোছুটি করছে, চাহিদা অনুযায়ী পাচ্ছে না বীজ আলু। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন ও বিভিন্ন কোম্পানির নির্ধারিত মূল্যের দ্বিগুণ দামে বিক্রি হলেও কৃষকদের দেয়া হচ্ছে তাদের নির্ধারিত মূল্যের ক্যাশ ভাউচার।
10, 5, 15 হাজার টাকা স্লিপ দেয়, একটা আলু দিয়ে স্লিপ দিয়ে আলু দেয়, আর আলু নিয়ে সব বাসায় বাসায় ভরা ঢুকায় রাখছে।
সবার আলু আছে,
রাখলে আলু নাই, আজকাল
আবার আছে, আপনারা যাইবেন না 30,000 টাকা।
তাদের গোডাউন আছে, আপনারা গেলে আলু একটা একটা করে বাইরে হইব। এটা তো 30,000 নাই, 32,000 নাই, 28,000 টাকা করে নিতেছে। আমরা জানি না সরকারি ভাবে কত টাকা আসে এটা আলু।
তালিকা টানা রাখছে।
মূল্য তালিকা অনুযায়ী তো আমাদের আলু দিচ্ছে না। আমরা যদি আসছি, আসে আসে ফেরত যাইতেছি, আবার কেউ আসিয়া গুজবতে আলু নিয়ে যাইতেছে, কেউ ইয়া করে বেশি বেশি দিয়ে যাইতেছে। স্লিপ লেখে 15,000 নেয় 30,000 টাকা।
অভিযোগ আলুর লোকে আলু তো দাম চাই, বইয়াতে আলু দেয় না, 30,000 চায়, 29,000 চায়, কি করতাম? হ্যাঁ, ঢুকে দিতেছে। এরকম দাম হইলে আলু নিয়ে নাই কি? এই কি অভ্যাস করছে? একদিন লোক লইয়ে দিয়ে মরলে চিন্তা কর, কৃষক খালি দিয়ে বাঁচাই আর মরি।
দ্বিগুণ দামের বীজ আলু কেনার ফলে বড় ধরনের লোকসানের আশঙ্কা করছে কৃষকরা।
আমার দরকার মানে আমার সারটার ব্যবস্থা, আলুটা যদি আপনি পারতেন দোকানে দোকানে বসাই আলুটা বেচলে আমরা খুশি হতাম। আলু কিন্তু গুড়ান পড়ায় জায়গায় জায়গায় আলু রাখছে চুরি করে। আপনি যে কি কি পরিমাণ আলু রাখছে, আলুও কিছু মনে হয় মিলাবড় করতেছে বেচার জন্য এই বাক্সগুলো। এলে একটা টাকা দিয়ে আল্লাহ টাকা খবর লিয়ে যে পড়া এই অবস্থা শুরু করে দিচ্ছে।
এ বিষয়ে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বিপ্লব কুমার মহন্তর কাছে জানতে চাইলে তিনি বলেন,
আপনারা জানেন মুন্সিগঞ্জ হচ্ছে আলুর জন্য বিখ্যাত একটা জেলা। এবছরও আমাদের 34,655 হেক্টর লক্ষ্যমাত্রা আছে। ইতিমধ্যে আলু বপন কার্য চলছে। বাজারে আলু বীজের দাম নিয়ে আসলে বিভিন্ন কথাই আসছে। এই যে বাইরের যে বীজটা আর কি, বিশেষ করে আমদানিকৃত, হল্যান্ড থেকে আমদানিকৃত যে বীজটা, এই বীজের অনেক চাহিদা। এই জন্য কিন্তু কোনো কোনো অসাধু ব্যবসায়ী এটার কিন্তু দামটা এই সুযোগে অনেক বাড়িয়ে দিচ্ছে। আপনারা হয়তো দেখেছেন যে কিছু কিছু দোকানে কিন্তু তালিকাটা টানানো আছে যে এই বীজের দাম এত। যদিও বাস্তবে কি বিক্রি হচ্ছে সেটা আমি বলতে পারি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে যদি কার্টুনের গায়ে বা বস্তার গায়ে সর্বোচ্চ বিক্রয় মূল্যটা লেখা থাকে, তাহলে হয়তো বাজার নিয়ন্ত্রণে একটু সুবিধা হবে।
মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে বীজ আলুর সংকটে কৃষকরা পড়েছে বিপাকে, সেই সাথে সারের মূল্য বেশি বলে দাবি করছেন। তারা চান প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ, তাহলেই কৃষকদের আলু বপনে উৎসাহ হবেন এবং মুন্সিগঞ্জের আলুর যে লক্ষ্যমাত্রা রয়েছে সে লক্ষ্যমাত্রা পূরণ হবে। Mohammad Jahangir Alam, news 71.tv, Tongibari, Munshiganj.